আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যখন যে অবস্থায় রাখুক না কেন আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমি প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকালে খুদের ভাত রান্না করব। এটাকে অনেক দেশে অনেক কিছু বলে, কেউ বৌভাত বলে, কেউ খুদের ভাত বলে। যেমন আমার বাবার বাড়িতে এটাকে বৌভাত বলে, শ্বশুর বাড়িতে চচ্চড়ি বলে, আবার কোনো জায়গায় হয়তো বা খুদের ভাত বলে। তো এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তো এই খুদের ভাতটা ভর্তা দিয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তা আমি এই রান্নাটা যখন করেছি তখন কিন্তু আমি একটু সুস্থই ছিলাম মোটামুটি। তো যখন আমি বয়স দিতেছি তখন কিন্তু আমি অনেক অসুস্থ। তো আল্লাহ পাক কখন কারে কিভাবে কোন অবস্থায় রাখবে আল্লাহ পাক ভালো করেই জানেন। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে পরে শুকনা মরিচ দিয়ে ভালোভাবে ভাইজা খুদের ভাতটা রান্না করে নিতেছি। তো এটার সাথে আমি একটু শুটকির ভর্তা বানাবো। তো দেখেন দুদিন দুই দিন আগে এই ভিডিওটা আমার করা, সেদিন কিন্তু আমি উইঠা রান্না করছি, সব কিছুই করছি। একটু খারাপ লাগছে, তারপরও কিন্তু আমি সব কিছু করতে পারছি। আর যখন আমি বয়স দিতেছি তখন কিন্তু আমি কিছুই করতে পারিনি, একদম বিছনা থেকেও উঠতে পারতেছি না, এরকমের অবস্থা। তো আসলে আল্লাহ পাক কখন কারে কিভাবে রাখবে এটা একমাত্র আল্লাহ হয়ে জানে। আসলে অসুস্থ হইতে কিন্তু সময় লাগে না, কিন্তু ভালো হইতে অনেক সময়ের প্রয়োজন হয়, অনেক সময় লাগে ভালো হইতে। তো এই জন্যই আল্লাহর দরবারে যখন যে অবস্থায় থাকি না কেন লাখ লাখ শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। তারপর আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি বয়সটা দিতে পারতেছি, সবই আল্লাহর ইচ্ছা। তো ভিডিওর দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে আসছেন সবার প্রতি প্রতিদিনের মতো আজও একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওর বাকিটার সময় আমার সঙ্গেই থাকুন। এই তো আমার খুদের ভাতটা হয়ে গেছে। এখন আমি একটা শুটকি ভেজে নেব। তো আজকে আমি শুকনা মরিচ দিয়ে শুটকির ভর্তাটা বানাবো।
এই জন্য একটা শুটকি বাইজে নিতেছে, কারণ আমার হাজব্যান্ড কিন্তু শুটকি খায় না, কোনো শুটকি খায় না, ওনার শুটকি খাওয়া নিষেধ। মাঝে মধ্যে যখন মন চায় তখন আমি আর আমার মেয়ে খাই, এই জন্য সবসময় অল্প করে বানাই যাতে একবারে খেয়ে ফেলতে পারি। আর শুটকির মধ্যে যেহেতু কাঁচা পেঁয়াজ থাকে, শুটকিটা কিন্তু বেশিক্ষণ থাকে না, একদিন থাকে। রাইখা খাওয়া যেন আমার কাছে ভালো লাগে না বাসি শুটকিটা। তা এই জন্য আমি অল্প করে মানে ভর্তা করি, যখনই করি শুটকির ভর্তাটা অল্প করেই করি, যেহেতু মা মেয়ে খাবো। তা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে কথায় বা কাজে আপনাদের মনে ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে। আর যারা এই কাজটা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন রান্নার পরে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো খুদের ভাতটা আমার কাছে খুবই ভালো লাগেছে। তা আমি আমার মেয়ে খেয়েছি, আপনার ভাইয়ের জন্য একটা ডিম ভাজি করে দিচ্ছি, উনি যেহেতু শুটকির ভর্তা খাবে না এই জন্য। তা আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় আপনাদের মনে কষ্ট লেগে যায় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল। কখন যে চলে যাব জানি না। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু এই কথা বলি। তা এখন আমি তরকারি রান্না করব, টমেটোর তরকারি, এই জন্য মাছ ভেজে নিতেছি। আসলে হঠাৎ করে মা মানুষ কিভাবে কি হয়, কখন কি হয় কেউ বলতেই পারে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। আমার ব্যাক পেন এত বেশি যে আমি একেবারে বিছনা থেকে উঠতেই পারি না। এখন বয়সটা দিতেছি কোনো মতো উঠা বৈশা, তারপর আমি বয়স দিতেছি। তো আজকে আমি কারো ভিডিও দেখতে পারি নাই, অল্প কয়েকজনের ভিডিও দেখছি, কারণ আমি ডান হাত দিয়ে যখন কমেন্টের রিপ্লাই করতে যাই, উত্তর দিতে যাই ভিডিওর, তখন মানে বেশি করতে পারি না, আমার ডান হাতটা পর্যন্ত ব্যথা করে, আমার এত ব্যথা। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই।
তো অনেক সময় ভয় লাগে যে কখন চলে যাব দুনিয়া ছেড়ে, এই ভয়টা কিন্তু আমার অনেক বেশি করে। এই যে বয়েসগুলো দিতেছি, বয়সের পর্দা কিন্তু হচ্ছে না, আমরা মুসলমান মরতে হবে, এই ভয়টা কিন্তু আমার অন্তরে আছে। তারপরও জানি না কিসের মোহে পড়ে এগুলা করতেছি। তো সকালে আমি কিন্তু রান্না করছি খুদের ভাত, আর দুপুরে কিন্তু আমার মেয়ে রান্না করতেছে, কারণ আমি সকালে রান্না করে খাইছি, তখনও কিন্তু আমি ভালো ছিলাম, কিন্তু এই দুপুরে কিন্তু আমি আর রান্না করতে পারতেছি না। পরে আমার মেয়ে রান্না করতেছে, আমি একদম ব্যথায় এমন করতেছি, পরে রান্না করা আমার পক্ষে সম্ভব হয় নাই। তো আমার মেয়ে এগুলা রান্না করছে। তা আমি এখন বয়স দিতেছি। তো এখানে যে মেয়ে পাতাকপি ভাজি করে, না সরি ফুলকপি ভাজি করে নিতেছে, পাতাকপি না, ফুলকপি ভাজি করে নিতেছে। ফুলকপির ভাজিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে মা, মেয়ে থাকলে মায়ের সুখ। আজকে অসুস্থ হয়েছি, মেয়ে কত সুন্দর করে রান্না করতেছে। তো সেটাই ভাবলাম যে আসলে কখন যে মানুষ অসুস্থ হয়ে যায় কেউ বলতে পারে না। আর আমি ভাবতেও পারি নাই যে আমি এত অসুস্থ হয়ে যাব। আমার কিন্তু আল্লাহর রহমতে ইনশাল্লাহ এত মানে বেশি একটা অসুস্থ হইতাম না। ইদানিং জানি না কি হয়েছে, আমি অনেক বেশি অসুস্থ থাকি, দুই দিন পর পরে কেমন জানি এই ব্যথা ওই ব্যথা, মানে এরকম হয়েই থাকে, জানি না কেন এরকম হচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে পরে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবে থাকবেন। আজ হয়তো আমার ভিডিওটা ভালো লাগে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না। তা আপুরা আপনারা আমার ভিডিওটা ছাইরা রাইখা সব কাজ করবেন, ভিডিওটা শেষ হইলে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। তারপরও আপনারা কিন্তু আমার ভিডিওটা টাইনা দেখেন না, আমাকে বড় কমেন্ট করতে হবে না, কারণ আমি জানি আমরা সংসার করে তারপরে এটা করি। বড় কমেন্ট করতে হলে সময়ের প্রয়োজন হয়, কাছে বসে দেখতে হয়। আমি কিন্তু সবার ভিডিও সাইরা রাখি, ভিডিও শেষ হলে ছোট্ট একটা কমেন্ট করে আসি। আর সারাদিন এত ভিডিও দেখলে জোরে জোরে সাইরা যদি দেখি মাথায়ও কুলায় না, এই জন্য এখন আমি ফুল ওয়াশ করি, কিন্তু সাউন্ড একেবারে কমাই দিয়া। তো আমি সব সময় কিন্তু ছোট্ট একটা কমেন্ট করি। প্রথম প্রথম কিন্তু অনেক বড় বড় কমেন্ট করতাম, বসে বসে দেখতাম। এখন না আর ভালো লাগে না, মাথাটাও জানি কেমন যন্ত্রণা করে মোবাইল দেখতে দেখতে। এই জন্য আমি একদম মোবাইলটা কমায়া তারপরে আমি সবার ভিডিওগুলো ফুল ওয়াশ করে দেই ইনশাল্লাহ, এটুকু বিশ্বাস রাখবেন। কারণ আমি যদি ফুল ওয়াশ না করি তাহলে কিন্তু আমার চ্যানেলের জন্যই ক্ষতি। তো বিকালে এই যাবার একটা কেক বানাইছি। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।